আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা দ্বিতীয় একটা ঘর তুলতেছি, হ্যাঁ, খামার শুরু করব এই জন্য। তো আমি কিন্তু এই চ্যানেলেই ঘর সম্পর্কে ভিডিও আগেও অনেকগুলো দিয়েছি। কিছুদিন আমাদের এই কাজ অফ ছিল, তাই হচ্ছে দেওয়া হয়নি। তো আবার আর তিন চার দিন হয়েছে আমরা কাজটা রানিং করছি। তো আজকে মূলত যে উদ্দেশ্যে ভিডিওটা করা, আপনারা অনেকে প্রবাসে থাকেন বা বিভিন্ন ব্যবসায় লস করতেছেন, তারা ভাবছেন যে খামার করবেন, বা যারা অনেকে বিদেশ থেকে আসার পরে ভাবছেন যে কি করা যায় বাড়িতে বসে, হ্যাঁ, যদি থাকে আপনার এই এইরকমের কোনো ব্যবস্থা যে একটা খামার করতে পারবেন, তো তাদের জন্য আসলে এই মূলত আজকের ভিডিওটা ধারণ করা। তো আজকে হবে আমরা যে ঘরটা তুলতেছি সেটার দৈর্ঘ্য প্রস্থ আপনাদের একটু বলে দিব, হ্যাঁ, কতটা পিলার দেওয়া হয়েছে, কীভাবে কি করা হচ্ছে সেই সম্পর্কে বলে দিব। আশা করি আপনারা যদি দেখেন একটু হলেও উপকৃত হবেন। যেহেতু আমি খামার রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, সেই জন্য দেখা যাচ্ছে যে আপনি এই বর্তমান বাজারে আমাদের কেমন কি খরচ হয় এবং কত মুরগি লালন পালন করতে পারে। এইখানে হচ্ছে আমরা মূলত লেয়ার মুরগির একটা খামার তুলতেছি। এইটা হচ্ছে আপনার লম্বায় একশো দশ ফিট, হ্যাঁ, এবং চওড়া হচ্ছে আপনার পঁচিশ চব্বিশ ফিট, চব্বিশ বাই একশো। এখানে হচ্ছে আপনার সতেরোশো মুরগি, লেয়ার মুরগি লালন পালন করা যাবে একাধারে। যদি আমরা দেখা যাচ্ছে একবারে দুই হাজার মুরগি তুলি, লাস্ট ফিনিশিং আমরা সতেরোশো লালন পালন করে একটা শেড আমরা উঠাই দিতে পারবো, ঠিক আছে। তো এই ঘরটা আসলে করতে টোটাল কেমন খরচ হবে, হ্যাঁ, বর্তমান বাজারে দেখা যাচ্ছে আপনার যদি এইভাবে নিচে খুঁটি দিয়ে করেন, মানে এইটা হচ্ছে আপনার, এটা জুম দিয়ে দেখাই, এইটা হচ্ছে আপনার রড এবং সিমেন্ট দিয়ে করা, হ্যাঁ। তো এরকমের যদি আপনারা খুঁটি দিয়ে করতে চান তাহলে আপনার খরচটা হবে আনুমানিক সাত থেকে আট লক্ষ টাকার মতো, হ্যাঁ, বর্তমান বাজারে টিন টিন দিয়ে একদম পরিপূর্ণভাবে করতে সাত থেকে আট লক্ষ টাকা খরচ হবে। এবং আপনার পুরো মুরগি রানিং করতে ডিম আসা পর্যন্ত টোটাল খরচটা দাঁড়াবে প্রায় পনেরো লক্ষ টাকার মতো। তো যদি আপনার আসলে এই ধরনের অ্যামাউন্ট থাকে, হ্যাঁ, বা করার ইচ্ছা থাকে, তাহলে আপনি কিন্তু চাইলে করতে পারেন। আর এইটা দেখা যাচ্ছে বর্তমানে ডিমের বাজারটা অনেক ভালো আছে, ঠিক আছে। যদি আপনি করেন তাহলে আপনাদের দেখা যাচ্ছে লাভের একটা আশা করা যায়। তারপরে দ্বিতীয় নাম্বার যেইটা হয়, এইখানে হচ্ছে আপনার দুই দিক থেকে লাভ। এই যে বিশাল ঘের দেখতেছেন, এইখানে হচ্ছে আপনার মাছ চাষ করা হয় এবং মাছরে কিন্তু কোনো খাবার দেওয়া হয় না। কারণটা কি, এইখান থেকে যে আপনার লিটারটা পড়ে, হ্যাঁ, মাছের এই খাবারেই এনাফ, যথেষ্ট পরিমাণের খাবার এরা পেয়ে যায় এইখান থেকে, ঠিক আছে। ওই পাশে আরেকটা দেখতে পারতেছেন, ওইখানে কিন্তু রানিং মুরগি রাখা আছে। এই জন্য দেখা যাচ্ছে যে ওইটার থেকে আপনার নিচে পড়ে, হ্যাঁ, পড়লে এইখানে মাছ আছে, ওই মাছের খাওয়াটা হয়ে যায়। তো বাড়তি আর আমাদের এই জায়গায় খাওয়ান দেওয়া লাগে না। তো বছরে আপনি দেখা যাচ্ছে যে যদি আল্লাহর রহমতে বেরোই না যায় মাছটা পানিতে, আমাদের এখানে পানি হয় মাঝে মাঝে, তো যদি বেরোই না যায় এই জায়গা, এই যে আর্ট দেখা যাচ্ছে, যদি বেরোই না যায় তাহলে আর দামটা ভালো থাকে, বিশ লক্ষ টাকার মতো বা বিশ লক্ষ টাকারও বেশি মাছ বিক্রি করা সম্ভব হয়, ঠিক আছে। এইখান থেকে চার বিঘার মতো বা এই রকমের ঘের এইখান থেকে সম্ভব। তো এইটা ছিল আজকের জন্য। আর দেখালাম যে আমাদের কতটুকুন কাজ হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে বাইরে যে পাশ আছে আজকে কিন্তু কমপ্লিট হয়েছে খুঁটিগুলো, বিশটা খুঁটি আর কি, খুঁটির মাথা যেগুলো আছে ওইগুলো কমপ্লিট করা হয়েছে। এবং এর আগের ভিডিওতে দেখাইছি এই পাশে যেগুলো আছে এইগুলো কমপ্লিট করা হয়েছে। টোটাল চল্লিশটা খুঁটি লাগানো হয়েছে, হ্যাঁ, চল্লিশটা বিয়াল্লিশটা খুঁটি লাগানো হয়েছে। এবং এই পাশে যে দড়ি বলে এইটারে, হ্যাঁ, আমি দাঁড়ান আরেকটু দেখাই। এই যে এইটারে হচ্ছে দড়ি বলে, হ্যাঁ, এই যে পায়ের বলে অনেকখানে, এটা দড়ি, এই এই পাশের দড়ি লাগানো হয়েছে এবং খুঁটিগুলো লাগানো হয়েছে। তো এইটাই ছিল আজকের মূলত কাজ। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা এই ধরনের করতে চান অবশ্যই আপনারা ভেবেচিন্তে করতে পারেন, ঠিক আছে। তো দেখা হবে আগামী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।